কথা ছিল রাজ্য বিজেপি সভাপতি সুকান্ত মজুমদারের নেতৃত্বে হবে bike rally. রবিবার যুব সংকল্প যাত্রার ডাক দিয়েছিল bjp yuva morcha. মিছিলে হাজির ছিলেন রাজ্য বিজেপির যুব মোর্চার সভাপতি ইন্দ্রনীল খাঁ, টলিউডের শিল্পী তথা বিজেপি বিধায়ক হিরণ চট্টোপাধ্যায়। আচমকাই মিছিলে বাধা পুলিশের, ব্যারিকেড করে দেওয়া হয় মিছিলের শুরুতেই। পুলিশের দাবি, মিছিলের কোনো অনুমতিই নাকি নেয়নি যুব মোর্চা। যদিও যুব মোর্চার দাবি, তারা bike মিছিলের পথ জানিয়ে হুগলি police কমিশনারেটের অনুমতি চেয়েছিলেন। পুলিশের বাধায় শুরু হলো ধুন্ধুমার কাণ্ড। পুলিশের ব্যারিকেড ভেঙে বিজেপি নেতাকর্মীরা এগোনোর চেষ্টা চালান। ডানকুনি হাউজিং মোড়ে এসে বসে পড়েন বিজেপি নেতাকর্মীরা। অবরোধ তুলতে গেলে ফের পুলিশের সঙ্গে বিজেপি কর্মীদের ধস্তাধস্তি শুরু হয়ে যায়।
সেই জন্য bike rally পরিবর্তে তো আমরা বলেছি যে আপনারা যদি অনুমতি না দেন, পুলিশের অনুমতি নিয়ে কী করবো? এই পুলিশের, যে police শাহজাহান শেখের চাকর police, সেই পুলিশের অনুমতি নেওয়ার প্রয়োজন আছে নাকি? বিজেপি পুলিশের অনুমতি নিতে যাবে কেন? পুলিশের প্রয়োজন, police সুরক্ষা দিতে পারবে না, সরে যাবে, থাকবে না, আমরা দেখে নেব। এই police আমাদেরকে মেরেছে, পুলিশের ভিডিও আমাদের দেখতে পাচ্ছি, আমাদের কর্মীর ঘাড়ে মাথায় লাঠিচার্জ করেছে। আমরা এর বিরুদ্ধে ব্যবস্থা চাই, নচেত আগামী দিনে থানার সামনে আমরা অবস্থান বিক্ষোভ শুরু করবো এবং সেটা অনির্দিষ্টকালের হবে, তাতে আমিও অংশগ্রহণ করব।
কলকাতায় বামেদের ব্রিগেড সমাবেশের দিনই হুগলিতে যুব সংকল্প যাত্রার ডাক দিয়েছিল বিজেপি। তাকে ঘিরেই ধুন্ধুমার পরিস্থিতি তৈরি করে জনসাধারণের নজর কাড়ল bjp yuva morcha. পুলিশের বিরুদ্ধে আগেই দলীয় সমাবেশ এবং কর্মসূচিতে অনুমতি না দেওয়ার অভিযোগ তুলেছিলেন বিজেপি নেতৃত্ব।
দীর্ঘ অপেক্ষার পর অনুমতি না মেলায় হতাশ রাজ্য বিজেপির যুব নেতৃত্ব আর bike মিছিলের দিন বদলাননি। রবিবার পুলিশের অনুমতি ছাড়াই শুরু হলো মিছিল পূর্ব ঘোষিত কর্মসূচি অনুযায়ী, আর তাকে ঘিরেই উত্তাল হুগলি। Madhyom bureau report.